একে একে দুই চোখ দুটো ওই, একে একে দুই চোখ দুটো ওই। এই দেখো, একে একে রেখে নিলাম। আমাকে মিস্টার বকা দিয়েছে, বলেছে আমি ভাত খাবো, আমি কিন্তু রুটি খাবো না। এমনিতেই বকা দিয়েছে, মানে আমাকে বলেছে যে আমি তো ভাত খাই, তো আমি রুটি খেলে পরে ভাত খেতে পারবো না। তবে সব রুটি হয়ে গেছে, দেখতেই পেয়েছো। দেখো দেখো, এই দেখো ফুলেছে, আঙুল পুড়ে গেছে। শেষ হয়েছে, দেখেছো? আচ্ছা, একটা দেবো মাসিকে, ছেলে খাবে, আমি একটা রেখে দেবো, পরে খিদা লাগলে খাবো। তোমরা কমেন্ট করে জানিও রুটিটি কেমন হয়েছে, রুটিগুলো। চলো আবার আসছি, চা করে নেই, চা করা হয়ে গেছে।
চা খেয়ে আর ভালো লাগছে না এখন মাছ রান্না করতে। খালি মাছ, মাংস, মাছ, এগুলো কিছু ভালো লাগে না। এখন ইচ্ছে করছে আমার একটা সিম্পলি একটা রান্না হবে আর খেয়ে তারপরে ঘুমিয়ে যাবো। জানো রাত্রে তো ঘুম হয় না, এই জন্য এখন ভালো লাগছে না। চলো কিচ্ছু করার নেই, এগুলোকে ধুয়ে নিই, ধুয়ে তারপর আবার আসছি। রান্না টান্না একসাথে বসিয়ে তারপর আবার আসবো, সবজি টবজি কেটে মেটে। গুড মর্নিং সবাইকে, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই অনেক বেশি ভালো আছে। আর আজকের এই যে মাছের তরকারির জন্য মাছগুলো এখন বসিয়ে দিচ্ছে। আর এতক্ষণ তো তোমরা সবাই রুটি দেখলে, রুটি বানিয়ে নিয়েছি আর এগুলো খাওয়া হয়ে গেছে। তো চলো ছেলেকে একটু জল খাইয়ে দিই, ন্যাংটো ফ্যাংটো তো হয়ে গেছে। তো হচ্ছে টারজেন দা টারজেন, সেই জন্য টারজেনের মতো ওই যে নাঙ্গা পুঙ্গা হয়ে থাকে সবসময়, মানে কি বলবো এটাকে, এর জন্য ওকে দেখাতে পারি না। এখন আবার ও পটিটটি করবে, তারপরে মাছের অনেকটা এই আমাকে পরিষ্কার করতেও যেতে হবে, এগুলো তাড়াতাড়ি করে বসাতে হবে। সকাল 9টা 10টা বেজে গেছে, মাছগুলোকে আগে ধুয়ে নিই, ধুয়ে আলু কেটে আর একটা কিছু করে নিই। ছোটো মাছ এগুলো আনা হয়েছে, ছোটো মাছ এনে নাকি আমার মাসিকে দিয়েছে বাছার জন্যে, নিচের ঘরে আছে ছোটো মাছ। তো খালি মাছ আর মাছ আর মাছ। আমার ইচ্ছে ছিল আলু সিদ্ধ ভাত খাবো, তো পেটটাও তো ভালো থাকবে, পেটটা ভালো থাকতো কিভাবে থাকবে। তো চলো এই যে দেখো অবস্থা, যাই দেখো মাছ ভাজছি, এই যে কটা মাছ ভাজা হয়ে গেছে।
ওটা ছোটো মাছ, আর এদিকে কড়াতে আরও মাছ আছে, এটা দিয়ে হবে সর্ষে বাটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, তারপর পেঁয়াজ, আদা, এইগুলো এখানে ভিজিয়ে রেখেছি। এগুলো একটু সময় রোদে থাক, তারপর রোদে এগুলো যখন বেশি মজে যাবে তারপর মশলাটাকে পেস্ট করে নেবো। আর এখানে কিছু ধনে পাতা, এই যে ধনে পাতাগুলোকে এই তোমার আলুর ঝোলের মধ্যে দিয়ে দেবো। ধনে পাতা দেখতে পেয়েছো? তো মাছগুলো হচ্ছে তোমাদেরকে দেখাবো। আর এই যে আলু, যে আলুটা দিয়ে রান্না করব তোমাদেরকে হালকা দেখিয়ে দিই, যে গরম জলে দিয়েছি, আলুগুলো সেদ্ধ হচ্ছে, এটা দিয়ে হবে মাছের ঝোল। তো এই মাছগুলোকে কি বলে তোমরা তো জানো, পুঁটি মাছ। দেখো ভাজাগুলো হচ্ছে। আর এখানে কিন্তু আলুগুলোকে সেদ্ধ বসিয়েছি, যে সেদ্ধ হয়ে যাওয়ার পরে মাছ ঝোলটা হয়ে যাবে। আর তোমরা তো দেখতেই পেয়েছো যে কয়েকটা ভাজা করেছি, ধনে পাতা, এইটা পেস্ট হবে। তারপরে দেখো দেখো মাছগুলো ভাজা ভালো করে করে নিচ্ছি, যাতে তরকারিতে দিলে পরে না ভাঙে, ভেঙে না যায় আর কি। আমি কথা বলতে পারি না শুদ্ধ ভাষায়, মানে আমার একটা সেন্টেন্সের কোনো মানে কিছু বুঝতেও পারি না আমি। তোমাদেরকে বোঝাতে পারি কিনা না, তোমরা একটু ম্যানেজ করে নিও, এতটুকুই বলবো। তারপরে দেখো না আজকে কি হয়েছে জানো, এই যে
আমার খালি গা।
তুমি তো সব সময় খালি গাতেই থাকো,
গরম যে, গরমের সময় তো আমি জ্যাকেট পরে থাকবো নাকি?
আমার ভিডিওর জন্য আর কিচ্ছু যায় আসে না, ওইগুলো করতে ভালো লাগে না, এগুলো যে পরিশ্রম। আগে কটা মুখে কেটে রেখেছি, এই দেখো তোমাদেরকে দেখালাম তো, দেখতে পেয়েছো? দেখেছো? বিশ্বাস হচ্ছে না তো? কটা মুখে কেটে তারপরে আবার আলুগুলোকে কেটেছি। আর মিস্টার এদিকে হেল্প করে দিয়েছে, এদিকে হেল্প করেছে, টুকিটাকি হেল্প করেছে, এই মাছগুলোকে ধুয়ে দিয়েছে, মাছগুলো কেটে বেছে মাসি দিয়েছে মাছগুলোকে কেটে। আর এখন আমি মাছ ভাজা করে নিচ্ছি। আর এখন না কিন্তু মুখি দিয়ে হবে না, এই মুখিটা রেখে দেবো কালকের জন্যে, কালকে মাছ দিয়ে মুখি দিয়ে হবে। এই নাও রাখি, এখন রেখে দিয়েছি। তো এখন তো আর সময় হবে না। এই দেখো আমাদের সাইজটা দেখেন, ভাত তো হয়ে গেছে, আর এই যে ডাল সিদ্ধ দেখতে পাচ্ছ কিনা না, এই যে ডাল সিদ্ধ, আমার গন্ধটা বেরোনোর জন্য এই যে কস্তুরি মেথি দিয়েছি, এটা দিয়েছি। তো তোমরা রান্না যারা যারা আছে শিখে নাও, সকালে ডাল সেদ্ধ করে নিও, অনেকটা টেস্টি হয়। কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিবে, ব্যাস হয়ে যাবে ডাল সেদ্ধ। কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা কাঁচা তেল দিয়ে আর কস্তুরি মেথি অল্প ছিটিয়ে দিয়ে দেবে। আর এটা হবে ভাজা, এই মাছগুলো এখন ধুতে হবে, তো ওগুলো ধুই, এটা ভাজা নামিয়ে এগুলো ধুয়ে এগুলোকে ভাজা করে তারপরে তরকারিটা আলুটাকে নামিয়ে তারপরে দেখো এই মাছের ঝোলটা করে নেবো। ভালো লাগছে না? তো দেখো আজকে অনেকটা তাড়া আছে, এখন খুব বেশি তাড়াহুড়ো, তো চলো এখন তাড়াহুড়োর মধ্যে ভিডিওটা আমি আবার আসছি, দেখি কতটুকু পারি কি করতে। তো এই যে দেখিয়ে দিচ্ছি, এখানে জাবরা জমে আছে আর এই যে বাসনপত্র জমে আছে। তো দেখতে পাচ্ছ এই যে বাসনগুলো দেখে নাও, এগুলোকে মাসি এসে ধুয়ে দেবে। আমি পারবো না তো ছেলেকে নিয়ে, এই জন্য আমাকে হেল্প করে দিবে। তারপর থেকে আমি সব কিছু করবো এই বাসনপত্র ধোয়ার পরে। এই দেখো রুটি বানিয়েছি, মাসির জন্য রেখে দিয়েছি, মাসিকে দিয়ে দেবো। তো চলো ফাইনালি মাছের ঝোলটা হয়ে গেছে। এই দেখো ধনে পাতা উপর দিয়ে ছিটিয়ে দিয়েছি। ধনে পাতা দিলে পরে একটা গন্ধ, আর গন্ধতে মাছের যে একটা মানে মাছের যে গন্ধটা চলে যায়, গন্ধটা একটা ধনে পাতার একটা আলাদা একটা সুন্দর গন্ধ। এই যে মাছের ঝোল ফাইনালি কমপ্লিট, এই জন্য আবার ভিডিওটি করলাম। দেখেছো এখান থেকে খাওয়াও হয়ে গেছে। তোমরা সবাই বাড়িতে রান্না করবে, অনেক টেস্টি হয়, ঝোল ঝোল সব কিছু আছে। এখানে কটা ভাজা রেখেছি মিস্টারের জন্য, আর মাছের মাথা ভাজা। এই চলো একটু পরে চান করাবো তোমাকে, ঠিক আছে? একটু এদিকে তাকাও তাকাও, টাটা করো, টাটা টাটা। চলো ব্লগটা আমি এখানেই শেষ করে নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।